আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার দিন, এতে আমার উৎসাহ বাড়ে। অঙ্কটা করা যাক। বীজগণিত x square plus 2 x, x cube plus 8 এবং এক্স স্কোয়ার মাইনাস 4 রাশি তিনটের গসাগু বের করো। গসাগু বের করতে গেলে কমন দেখতে হবে। প্রথমে এ করে উৎপাদক বিশ্লেষণ করে যেটা কমন যাবে, রাশি দুটো থাকুক বা তিনটে থাকুক, সবটাই রাশির কমন এই ইয়েটা মানে কমনটা হচ্ছে ইয়েতে যাবে, গসাগু হবে। এবার হচ্ছে প্রথম রাশি x square plus 2 x, x common নিলাম, এক্স প্লাস 2। এবার দ্বিতীয় রাশি হচ্ছে এক্স কিউব প্লাস 8 সমান x cube plus 2 cube। আমরা জানি a cube plus b cube সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square, এই সূত্র আমরা জানি। তাহলে এটা কি করতে হবে? X plus 2 x square minus 2 x plus হচ্ছে 4। হ্যাঁ, এটাই। তৃতীয় রাশি হচ্ছে এক্স মাইনাস 4 সমান x square minus 2 square। আমরা a square minus b square সূত্র কি জানি? A plus b into a minus b সমান সমান x plus 2 into x minus 2। হ্যাঁ, এবার হচ্ছে অতএব গসাগু কী হবে? 2 এক্স কমন আছে, 2 এক্স কমন আছে, 2 এক্স কমন আছে, সবটার ভিতর 2 এক্স আছে, তাহলে এটা হচ্ছে গসাগু এক্স প্লাস 2, এটাই অ্যান্সার। ধন্যবাদ।